আজকে একটা নতুন রেসিপি করব। বাজার থেকে ডাটা এনেছি, তাতে কটা শাক ছিল, ওই কটা শাক ভাজলেও হবে না, চিন্তা করলাম ডাটা শাক আজ বাটাই করি। তাই রসুন কাঁচা লঙ্কা দিয়ে ডাটা শাক বাটা হবে। এতে কালো জিরেও দেবো, আর শুকনো লঙ্কাটাই টেস্ট আনে বেশি, কিন্তু যেহেতু আমরা শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়েই বাটাটা হবে। ডাটা শাক বাটা করার জন্য লাগবে কালো জিরে। কালো জিরেটা একটু খালি কড়াইতে একটু হালকা টেলে নেব। টালা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আগে তেল চেয়ে একটুখানি তেল দিলাম, একটু তেল দিলাম, রসুনটা আগে দিয়ে দিলাম। রসুন ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর শাকটা একসঙ্গে দেবো। এতে শুধু একটু পরিমাণ মতন নুন দেব। এবার ঢেকে দিলাম। স্টিমটা একদম কমিয়ে দিতে হবে। ডাটা শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাটা শাকগুলো বাটবো। ডাটা শাক বাটা হয়ে গেছে, এবার চিনি আর কালো জিরেটা একসঙ্গে দেবো। ডাটা শাক বাটা রেডি।